হ্যালো গাইস, ডিজিটাল যুগে ডিজিটাল দেশে থেকে যদি আপনি ডিজিটাল না হন তাহলে আপনাকে লোকে বলবে গাইয়া ক্ষেত। তাই ডিজিটাল যুগের স্মার্ট সব তথ্য পাবেন এই চ্যানেলে। এই জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে প্রেস করে রাখুন ভিডিওটি আপনার কাছে আগে পৌঁছানোর জন্য। তো কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। সাপোজ ধরেন আপনি নতুন ঢাকায় এসেছেন অথবা নতুন কোনো একটা শহরে গিয়েছেন কোনো এক ফ্রেন্ডের বাসায়। এখন সেখান থেকে আবার কোথাও ঘুরতে যাবেন, কিন্তু সেখান থেকে ফেরার পথে যদি আপনার বন্ধুর ঠিকানা বা লোকেশন ভুলে যান তাহলে আর বাসায় ফিরতে পারবেন না। তাই আপনার হাতের স্মার্টফোনের মধ্যে গুগল ম্যাপে ড্রপ পিন লোকেশন সেট করলে গুগল আপনাকে আপনার বাসায় ড্রপ করে দেবে। ড্রপ পিন লোকেশন সেট করলে আপনি যে প্রান্তেই যান না কেন লোকেশন ডিরেকশন স্টার্ট করলে আবার ফিরে আসতে পারবেন কারো সাহায্য ছাড়াই। তাহলে আসুন কিভাবে ড্রপ পিন সেট করবেন, ড্রপ পিন কি, সব কিছুই থাকতেছে এই ভিডিওতে। তাহলে আসুন শুরু করা যাক।
আপনারা দেখতেছেন আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তারপর আপনার ফোনের গুগল ম্যাপ অ্যাপসে চলে যাবেন। আর এই গুগল ম্যাপ অ্যাপস সব ফোনে থাকে, এটা কোনো ইনস্টল করতে হয় না। অ্যান্ড্রয়েড ফোন হলেই এটা পেয়ে যাবেন। এরপরে এখান থেকে যে কোনো একটা জায়গা আমি চুজ করতেছি, যেমন ধরেন এই বিল্ডিংটা, মানে এই যে লাল চিহ্ন যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটার উপরে একটু চাপ দিয়ে ধরে থাকলে এরকম লাল চিহ্ন চলে আসবে। এরপরে এই লাল চিহ্নের উপর আরেকটা ট্যাপ করে দিন। ট্যাপ করার পর এরকম চলে আসবে। এই যে মাঝখানে দেখতেছেন লেভেল, এই লেভেলের উপরে আরেকটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এই বিল্ডিংটার নাম কি সেটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে নামটা লিখে রাখবেন। যেমন ধরুন এই বিল্ডিংটার নাম হচ্ছে আনোয়ার বিল্ডিং, তো আমি আনোয়ার বি দিয়ে এখানে সেভ করে দিচ্ছি। সেভ করার জন্য নামটা লেখার পরে এই যে নিচে দেখতেছেন একটা টিক চিহ্ন, এই টিক চিহ্নের মধ্যে একটা ট্যাপ করে দিন, তাহলে নামটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে এই যে দেখতেছেন লেভেল ইট এর উপরে হলুদ চিহ্ন উঠছে, তার মানে এটা সেভ হয়ে গেছে। অর্থাৎ আপনি যে লোকেশনে আছেন সেই জায়গাটা এরকম করে সেট করে নেবেন। সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পরে এখন আমরা ব্যাকে চলে যাই। সব কিছু কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এই যে আবার চলে আসলাম। ধরেন আপনি যে লোকেশন সেভ করেছেন সেই লোকেশন থেকে অনেক দূরে আবার কোথাও চলে গেছে, সেখানে গিয়ে এখন কি করবেন, আপনি আবার এই যে গুগল ম্যাপে চলে আসবেন। আসার পর উপরে দেখতেছেন সার্চ অপশন, এই সার্চ অপশনে ওই বিল্ডিংটার নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এই যে দেখুন চলে আসছে আনোয়ার বি, এটাতে একটা ক্লিক করে দেন। ক্লিক করার পর এই যে দেখুন বিল্ডিংটা চলে আসছে, এই যে লাল চিহ্ন যে বিল্ডিং সেটা। আর এইখান থেকে আমার দূরত্ব আছে এই যে কতখানি দূরে আমি দেখাচ্ছি, এইখানে আমি আছি। এই যে নিচে দেখতেছেন ডিরেকশন, এই ডিরেকশন অপশনে একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর এই যে দেখুন চলে আসছে আপনার ওখান থেকে এখানে যাইতে কত মিনিট সময় লাগবে, 8 মিনিট। আর কোনখান দিয়ে যাবেন, কোন রাস্তা দিয়ে যাবেন, এই সম্পূর্ণ পুরো একটা দাগ চলে আসছে। এই দাগ আসার পর আপনি এইখানে যে নিচে দেখতেছেন বাম সাইডে স্টার্ট, এই স্টার্ট অপশনে যদি আরেকটা ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পর আপনি এখন যতটুকু রাস্তা সামনের দিকে আগাবেন আর দাগটা ততই মিশে যাবে। একদম লাস্ট পর্যন্ত যখন যায় পৌঁছাইবেন তখন পুরো দাগটা মিশে চলে যাবে। তো এই যে নিচে দেখতেছেন স্টার্ট, এই স্টার্টে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে যে দেখুন কীরকম চলে আসছে। এখন আপনি যতটুকু রাস্তা আগাবেন এই দাগটা ততই মিশে যাবে।
আপনি যখন একদম লাস্ট স্থানে পৌঁছে যাবেন তখন এই দাগটা সম্পূর্ণ মিশে চলে যাবে। আর এটাই হচ্ছে ড্রপ পিনের কাজ। তো এরকম আরও অসংখ্য ভিডিও জানার জন্য কমেন্ট অপশনে জানিয়ে দিন আপনি কোন ভিডিওটা চান। আপনার মতামত অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।